একটু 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 এই যে পেছনে পেছনে অনেকই পেছনে, একটু দাঁড়াও, একটু দাঁড়াও, আমি সুন্দর করে দিচ্ছি একদম।
না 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 না, এই চল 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 চল।
এই একটু দাঁড়াও বড় ভাই, একটু একটু, আমি সুন্দর করে দেবো একদম, একদম নতুন হিরো।
না, চুল ঠিক আছে, এই চুল, এই চুল আছে।
ঠিক নাই, না ঠিক নাই, একটু দাঁড়াও, একটু দাঁড়াও বড় ভাই, একটু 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 বড় ভাই। আরে কত নোংরা চুলে। কি এই যে মনেশ্বরে হেঁটে চলেছে, দেখো এদিকে কে আছে কি।
কি হচ্ছে আর ওরাই
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? বাত করো। কেউ বাংলা বলতে পারো না? বলছি নতুন জামা প্যান্ট নিবা?
না
নতুন জামা প্যান্ট আছে? নাও নাও, আছে আমাদের কাছে। হ্যাঁ চলো এইখানে চলো, এই গাছের গোড়ায় চলো।
না না
হ্যাঁ নতুন, একদম নতুন। এটা তো অনেক নোংরা। না না নোংরা এটা, এটা পাল্টি, একদম নতুন জামা প্যান্ট। চলো এইখানে আসো, এইখানে আসো।
না না
আর নিলে আমি খুশি হব।
না
তুমি আমার বড় ভাই না? হ্যাঁ বড় ভাই, বড় ভাই রাগ করলে হবে? তুমি আমার বড় ভাই কিংবা দাদা, নাও।
না
হ্যাঁ নিলে আমি খুশি হতাম।
না
আর এই যে শোনো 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 শোনো, এই যে এই যে এই যে চুল বড় বড় হয়ে গেছে, তা আমার দাঁড়াও, এই যে দাড়ি।
না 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 না
হ্যাঁ না বড় ভাই রাগ করলে হয়? দেখো দেখো দেখো, তুমি মেরা বড়া ভাই হো, তুমি আমার বড় ভাইয়ের মতো।
ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ রে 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 বড় ভাই নাও, বড় ভাই।
না না
এই তাহলে এখানে বসো, একটু কথা বলি।
না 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 না, খাবো, খাচ্ছি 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 খাচ্ছি,
ভাত খাবে? তাহলে চলো এইখানে চলো, এইখানে চলো। হ্যাঁ এইদিকে না, এইদিকে না, এইদিকে না, ওইদিকে ওইদিকে ওইদিকে, এইদিকে পুলিশ আছে।
সব সব আছে, সব আছে, সব আছে, সব আছে,
হ্যাঁ দেখি, শোনো শোনো শোনো, আমি একটা কথা বলবো, একটা কথা বলবো, একটা কথা শুনবে আমার?
সব সব সব।
একটা একটা কথা।
এই জামা, জামা,
এটা না, ওই গাছতলায় চলো।
না না
হ্যাঁ বড় ভাই ওই গাছতলায় চলো।
না, ঠিক, এই জামবে না সে।
এটা করলে হয় না। নতুন প্যান্ট আর নতুন জামা, এই যে সব কিছুই নতুন। এই যে এটা এখানে থাকলো, আর এই যে দাড়িটা কি হয়েছে, হালকা বড় হয়েছে।
ঠিক আছে, চুল চুল ঠিক আছে,
না ঠিক নাই, না চুলও ঠিক নাই, বাজে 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 দেখাচ্ছে।
চুল ঠিক আছে, চুল ঠিক আছে, দাঁড়িয়ে
না বড় ভাই একদম বাজে দেখাচ্ছে।
দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলো, চুল ঠিক আছে।
দাড়ি থাকবে, চুলটা কেটে দিতে হবে।
না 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 না, চুল ঠিক আছে, সরু চুল আছে,
না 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 না, ওই যে ওই যে ওনাকে জিজ্ঞাসা করবো, মানে ঠিক নেই।
হ্যাঁ চুল ঠিক আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে
না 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 না, ছোট ভাই বলছে কেটে নিলে ছোট ভাই খুশি হবে।
দাঁড়িয়ে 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 দাঁড়িয়ে।
আমি কি বলছি, ছোট ভাই খুশি হবে অনেক। এবার ছোট ভাইকে খুশি করা বড় ভাইয়ের কাজ।
আমি সব কেটে দিচ্ছি। এই যে হ্যাঁ, দাড়িও কেটে দেবো।
চলে চলে না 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 না, এই চলে চলে
না চুল একটু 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 একটু, এই যে পেছনে পেছনে অনেকই পেছনে, একটু দাঁড়াও একটু দাঁড়াও, আমি সুন্দর করে দিচ্ছি একদম। এই একটু দাঁড়াও বড় ভাই, একটু একটু, আমি সুন্দর করে দেবো একদম, একদম নতুন হিরো।
না, চুল ঠিক আছে, চুল এই কাজ, চল আছে।
ঠিক নাই, না ঠিক নাই, একটু দাঁড়াও একটু দাঁড়াও বড় ভাই, একটু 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 বড় ভাই। আরে কত নোংরা চুলে, এই কি ওইগুলা?
ওখানে পিস্টল দেখা দিচ্ছে, যেটাই আছে যেটা আছে সেটাও আছে।
দেখি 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 একটু দেখি, লাগবে না লাগবে না।
ওর হাতে ওটাই
আল্লাহ, এই যে বড় ভাইয়ের মাথায় যে এটা কি, মানে দেখেই তো ভয় লাগছে। এটা কি মাথায়? হ্যাঁ উজান একটু জলের ব্যবস্থা করতো।
ওই সামনে বা ইয়ে আছে, টিউবওয়েল আছে ওইখানে, টিউবওয়েলের কাছে নিয়ে চলো গা।
হ্যাঁ
না এখানে আনবো,
বড় ভাই, এ মাথায় কি এইগুলা? হ্যাঁ কি এগুলা, কি এগুলা?
নেই নেই, এবার চলে যাবে। এবার
এখানে আনবো ওখানে।
এখানে নিয়ে আয় একটু।
চলে
কি এইগুলা বলো? যাক, এই যে বন্ধুরা দেখো, এই যে চিকিৎসার অভাবে মানে কি অবস্থা শরীরের।
হবে
আমি মানে পুরোটাই দেখাচ্ছি ঘুরে ঘুরে।
হবে নি, হবে নি,
এই যে মানে মন বলছে যে এটা হয়তো কোনো রোগ, এটা কোনো বিরল প্রজাতির রোগ।
হবে নি, হবে
কি এইগুলা? এইগুলা ব্যথা? আরে এগুলো তো নরম অনেক। কি ওইগুলা? কি কি ওইগুলা শরীরে? এইগুলা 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 ভাই, এইগুলা কি? কি এগুলা? এবার কি হবে? এবার দাড়ি একদম সুপার। যাক, এর মানে আমি দাড়িটা পুরো কাটতে পারবো না, মানে এইটাতে এই যে মুখের যে অংশটা দেখছেন ওটা দেখে মানে আমার ভীষণ ভয় লাগছে, ওটা কেটে যাবে বলে। এবার কেটে গেলে তো রক্তপাত নিশ্চিত। এই তো, হ্যাঁ একদম, এই তো সুপার।
এই যে একদম হিরো। কেন এবার ভয় লাগছে? ভয় লাগছে এবার? নাম কি? নাম নাম কি? এদিকে এদিকে আমার দিকে। নাম কি?
বান্ডি।
হ্যাঁ, বান্টি।
বান্ডি।
বান্টি কি?
কই দি।
হ্যাঁ, এইদিকে তাকি বলো।
কই দি।
বান্টি কি?
কই দি।
বান্টি কই দি? আর এগুলো কি শরীরে এগুলা? হ্যাঁ, বাড়ি কোথায় তোমার? বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি জানা নেই? হ্যাঁ, দেখি ধর এটা। উঠো একটু, উঠো একটু, উঠো একটু, উঠো। বাড়ি কোথায় বান্টি ভাই? বাড়ি কোথায় বাড়ি? এ কি এটা গলায়? দেখি কেচিটা দেখি। এক মিনিট এক মিনিট, খুলতে হবে না। কি ওটা? বেল্ট কে দিয়েছে? বেল্ট এসব আর পরবে না, ঠিক আছে? থাক। এবার তাহলে একটু স্নান হবে। বান্টি ভাই বসো, একটু বসো, একটু বসো, আমি পরে দিচ্ছি, একটু বসো। সুবাটা বের করিস আর একটা শ্যাম্পু বের করিস। দেখি মুখটা তুলো, আজ নতুন মনে হচ্ছে? হ্যাঁ বান্টি ভাই নতুন মনে হচ্ছে কি? দেখি হাতটা দেখে, দেখি দে শ্যাম্পুটা দে, দেখি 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 তুলো। দেখো বন্ধুরা, এই যে বান্টি ভাইয়ের কিন্তু টাইটেলটা বলতে পারলো না। বান্টি ভাই আর ভয় পাচ্ছ? হ্যাঁ, উঠো একটু, উঠো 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 উঠো। এই যে এত মানে পরিমাণে নোংরা, আর এই যে শরীরে এইগুলো কি, মানে আমি সেইভাবে মানে এনাকে গোসল করাতে পারবো না, কারণ শরীর দেখে আমিও ভয় পাচ্ছি। বান্টি ভাই, घर किधर है तुम्हारे घर? हाँ बंटी, क्या नाम है बंटी? बंटी सिंह। হ্যাঁ, আর একটা ই করবি, দাঁড়া।
ফিনিশিং अभी तक नहीं हुआ বান্টি ভাই। মোটরসাইকেলটা নিয়ে এসেছিস? রুকো থোড়া রুকো, দে তো ওইটা দে। সুবাটা কই? নিচে ফেলে দিয়েছি আমি। আমার মতো কাজের লোক মানে পৃথিবীতে আর একটাও পাবেন না আপনারা, মানে আমি এত ভালো কাজের লোক। মার আর আবার ফুল দিস, ফুল দিস নি এই হাত দো। আমি আবার আসবো কিন্তু বান্টি ভাই। দেখ এই যে আপনারা দেখছেন এই ভাই কিন্তু মানে কথা বলতে পারে কি পারে না সেটা কিন্তু আমি কিন্তু বলতে পারবো না। বান্টি ভাই ইধার দেখো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও, চোখ খুলো, চোখ খুলো, চোখ খুলো, চপ্পল নিয়ে গেল। না না, এই যে পায়ে এই যে কি নোংরা, তো মানে এরকম মানে মানসিক ভারসাম্যহীন ভাইদের দেখলে বুঝতে পারা যাবে। রুকো বান্টি ভাই, ভয় পাচ্ছ বার? হ্যাঁ, আর ভয় পাচ্ছ কি? এই যে ভয় লাগছে আর?
মাথায় দাও, মাথায়।
আর একটা বসো, একটু বসো, একটু বসো। এই যে মাথায় এনার মানে কোনো বিরল প্রজাতির রোগ আছে এই বান্টি ভাইয়ের। গামছা দে, উঠো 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 উঠো। বাড়ি কোথায়? বাড়ি বান্টি ভাই, বাড়ি কোথায়? হ্যাঁ, বাড়ি কোথায় হলো? কথা বলো, যাবে আমাদের সঙ্গে? হ্যাঁ ও বান্টি ভাই যাবে? চলো আমাদের সঙ্গে। তাকাও এদিকে, ঘোরো পেছনে একটু। আরে আল্লাহ, এই যে মানে পিঠটার অবস্থাটা দেখুন, এই যে এর পিঠে মানে এক মিনিট এক মিনিট দাঁড়াও, এই যে পিঠে যে মানে কি হয়েছিল সেটা কি, কি এগুলা বান্টি ভাই? চুলকায়? হ্যাঁ তাহলে এদিকে এই হাতটা, এই যে হাতের অবস্থা দেখুন, মানে চামড়াগুলো দিন দিন মরে যাচ্ছে। আস্তে যাক, এটা পড়ো পড়ো ভালোভাবে। তো ভিতরে কিন্তু জ্ঞান আছে, কিন্তু কথা বলছে না। কথা কেন বলছে না সেটা আমরা বলতেও পারছি না, এবার বান্টি ভাই বলতে পারবে। প্যালেস কো নিকালো। যাক বন্ধুরা, এবার আপনারা যদি এরকম মানসিক ভারসাম্যহীন ভাইকে কোথাও দেখতে পান তাহলে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, এলাকাটা বলবেন, আর যদি পারেন লোকেশনটা শেয়ার করে দিলে মানে আমরা খুবই উপকৃত হতাম। হ্যাঁ, কি হলো, যাবে এইদিকে? এই ওইদিকে না, ওইদিকে না। যাক, এই যে নোংরা ছিল, এবার কি হলো, পরিষ্কার হলো। এই যে ভাইয়ের ভিতরে জ্ঞান আছে কিন্তু এই যে কথা বলছে না, আর এই যে মাথায় এটা কি, মানে আমি বলতে পারবো না, মানে চলতি পথে দেখা তো, এবার না জানি এরকম কত ভাইয়ের সঙ্গে দেখা হবে, তারা তাদের এই যে মানসিক দিকটা হারিয়ে ফেলে, না আছে তাদের পরিবার। ঠিক আছে, কিছু খাবে? আর ভয় লাগছে? আর এদিকে দেখাও, ভয় পাচ্ছ?
না
আর পাচ্ছ না তো?
না না
আবার হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো। চলো উপরে চলো, এবার আবার দেখা হবে তাহলে, ঠিক আছে? মনে থাকবে? হ্যাঁ, না আমাদের সঙ্গে যাবে?
না।
যাবে না তো? ভালো থাকবে তাহলে। হ্যাঁ, আবার দেখা হবে বান্টি ভাই।